এই ব্রেসলেটটাও কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু বেশ কিছুদিন পর gold shopping blog নিয়ে চলে আসলাম, একদম ছোট্ট ব্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ অনেক দিন পর একটা ছোট্ট ছোট্ট একটি শপিং ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমরা বাহির হয়ে গেছি, আমরা যাচ্ছি মূলত বাজারে। বাজারে একটা গোল্ড এক্সচেঞ্জ করব। আমার ডায়মন্ডের এক জোড়া কানের দুল এক্সচেঞ্জ করে আজকে গোল্ড নিব আর কি। তো আমার কিন্তু ডায়মন্ড অতটা ভালো লাগে না, আমার ডায়মন্ডের যে কানের দুলটা আছে ওইটা আজকে চেঞ্জ করে আমি গোল্ড নিব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সাথে আরও কিছু নিব, কি কি নিতে পারি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো আমরা বাজারে চলে এসেছি। এটা হচ্ছে ইউএইতে আলাইন বাজার আর কি। এটা আমরা গোল্ডের দোকানে চলে আসলাম। এসে আমার ইয়াগুলা আগে ওদেরকে দিয়ে দিয়েছি। ডায়মন্ডের যে কানের দুল চেঞ্জ করব ওইটা ওদেরকে দিয়ে দিছি, ওইটা ওরা মেপে ঠিকঠাক করে নিয়েছে আর কি। তো আমি যেটা কিনবো মূলত চেঞ্জ করে যেটা নিব সেটা দেখছিলাম। আমি একটা হাতের ব্রেসলেট নিতে এসেছি। তো হাতের ব্রেসলেট এখান থেকে দেখছি, এখানে কিন্তু সবগুলো বাড়ি এমনি দেখতে ছোট ছোট লাগলেও কিন্তু ওজনে অনেক ভারী। এগুলা মালাবার থেকে আর কি। তো এখানে ছোট ছোট কানের কানের এগুলা হচ্ছে সেকেন্ড আর থার্ড কানের জন্য, কিন্তু তো আমার দুই জোড়া লাগবে, তো সেম সেম নিয়ে নিচ্ছি এরকম আর কি। দেখে দেখে দেখছি আর ছোট একদম ছোটোর মধ্যে। তো আমি কি কি নিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ব্রেসলেট কোনটা নিয়েছি, ব্রেসলেটের ওজন কতটুকু সব কিছু শেয়ার করবো। এই যে আমি বাসায় চলে এসেছি, যে ছোট ছোট কানের ইয়াগুলা, এই তো আমি হাতের ব্রেসলেট এটা নিয়েছি, কারণ আমার যে কানের দুলটা এক্সচেঞ্জ করেছিলাম ওইটা দিয়ে এইটা পেয়েছি আর কি। আরও টাকা দিতে হয়েছে, কত টাকা দিতে হয়েছে সেটাও আপনাদেরকে বলে দিব। এখন কিন্তু স্বর্ণের দাম অনেক বেশি, তিনশো চুয়াত্তর দেরহাম করে বা ইউএই তিনশো চুয়াত্তর দেরহাম এক গ্রাম গোল্ডের দাম বাইশ ক্যারেট। তো বাংলাদেশে কিন্তু অনেক টাকা পড়ে যায় এখন। এটা হচ্ছে আট গ্রাম আমার হাতের ব্রেসলেট, এটা হচ্ছে আট গ্রাম। আমি আরও কম ওজনের মধ্যে আরও অনেক দেখেছি, কিন্তু আমার অন্যগুলো ভালো লাগেনি। যেগুলা দেখেছি সবগুলা হচ্ছে চোদ্দ গ্রাম, পনেরো গ্রাম, আঠারো গ্রাম, মানে আট গ্রামের নিচে কোনো ব্রেসলেটেই নেই। আর যেগুলো আছে একদম চিকন চিকন পাঁচ ছয় গ্রামের মধ্যে, ওগুলো আমার ভালো লাগেনি, তাই শেষ পর্যন্ত এটাই নিয়ে নিলাম। এই যে আমরা এখন গাড়িতে, এখন আমি কি এক্সচেঞ্জ করে এই ব্রেসলেটটা নিয়েছি সেটা দেখাচ্ছি। এই যে মাল, এটাও আমি মালাবার থেকে নিয়েছিলাম আগে, ডায়মন্ডের ইয়াররিং আর কি, কানের দুল। তো এই কানের দুলটা নেওয়া নেওয়া যখন নেওয়া হয়েছিল আমি কিন্তু একবারও পরি নাই। আমার ডায়মন্ড কেন জানি ভালো লাগে না, অনেকের নাকি ডায়মন্ড ভালো লাগে, আমার ভালো লাগে না। এই দুলটা চেঞ্জ করে আমি গোল্ডগুলো নিয়েছি আর কি।